অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের নতুন পর্বে দেখা যায় যে সোনা তার মায়ের সাথে না গিয়ে বাবার সাথে থাকতে চাইলে দীপা বলে, আমি আজও পর্যন্ত কারোর ইচ্ছের বিরুদ্ধে যাইনি আর যাবও না। তবুও একটা কথা বলতে চাই, আপনারা আমাকে লিখিত দিন, সোনার কোনো ক্ষতি হবে না। এ বাড়িতে যদি সোনার কোনো ক্ষতি হয় তার দায়ভার কে নেবে? যে বাড়িতে মিশকা থাকে সে বাড়িতে আমার মেয়েরা ভালো থাকতে পারে না। সূর্য কিন্তু এবার রূপা ও সোনার আদর্শ নিয়ে পার্থক্য করলে লাবণ্য সেনগুপ্ত সূর্যকে বলে, এটা তুমি ঠিক করছো না সূর্য। দীপা বেরিয়ে পড়লে মিশকা মনে মনে বলে, সোনা থেকে যাওয়া মানে রূপা আসবে, তারপর আমি আসছি। না না, আমি হতে দেব না। সূর্যকে বলে, বেবিকে নিয়ে যেতে হবে হাসপাতালে। সোনা বলে, ও কি করছে ও বাড়িতে? ও কেন এখনো এই বাড়িতে রয়েছে? সূর্য বলে, এসব কথা বলে না মা, আমি তোমাকে নিয়ে বের হব। মিশকা বলে, না সূর্য না। সোনা এবার কিন্তু মিশকার হাত ধরে বাড়ি থেকে বের করে দিতে গেলে ইচ্ছে করে পড়ে গিয়ে পায়ে চোট লাগার ভান করে। সূর্য না ধরলে উঠতে পারবে না বলেও জানিয়ে দিল। সোনা বলে, ও নাটক করছে, তুমি ওকে ধরবে না। তারপর সূর্য কিন্তু মিশকাকে ধরে রুমে নিয়ে যায়। সোনা আর অপেক্ষা না করে বলে, আমি আমার মায়ের কাছে যাচ্ছি। ছুটতে থাকে সোনা। উর্মি ও জয়কে নিয়ে দীপা চলে এসেছে। মাকে দেখেই জড়িয়ে ধরে সোনা। চলে এসেছে সূর্য। দীপাকে দেখে বাজে কথা বললে দীপা বলে, একবেলা তো মেয়েকে ভালো রাখতে পারলে না, আমি আমার মেয়েকে নিয়ে চললাম। তাহলে কি করবে এবার সূর্য? বন্ধুরা, তোমাদের কি মনে হয়? এক্ষুনি একটি লাইক দিয়ে এবং কমেন্ট করে জানিয়ে দাও তোমাদের মতামত। ধন্যবাদ।